আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু বড়ুয়া। আজকে স্ত্রীকে বশীকরণ নকশা, স্ত্রীকে বশীকরণ নকশা। আপনার যদি এমন বন মনে হয় যে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, আপনার স্ত্রী আপনাকে দেখতে পারে না, আপনার স্ত্রী পরকীয়া করে বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, এখন আপনি আপনার স্ত্রীকে আনতে চান, স্ত্রীকে ভালোবাসতে চান, স্ত্রী যাতে সারাক্ষণ আপনাকে ভালোবাসে, আপনার কথা ওঠে, আপনার কথা বসে, আপনি যা বলবেন স্ত্রী তাই শোনে, আপনার মহব্বতে সারা জীবন আপনার স্ত্রী যাতে আপনার মহব্বতে পাগল থাকে। যেমন এমনও কি হয়, অনেকের স্ত্রী আছে তার শ্বশুর বাড়ি যায়া সে আর আসতে চায় না, অর্থাৎ স্ত্রী তার নিজের বাপের বাড়িতে যাইয়া আসতে চায় না, স্ত্রীর কোনো রকম আনা সম্ভব নয়। বা দেখা যায় স্ত্রী স্বামীকে রেখে অন্য আরেকজনের সাথে প্রেম বা ভালোবাসা করে, বা স্ত্রী তার সাথে খারাপ আচরণ ব্যবহার করে। এখন এই স্ত্রীর মন রক্ষার জন্য স্বামী বহুত কিছু করেছে, তারপরও স্ত্রী স্বামীকে ভালোবাসে না, স্বামীকে ঘৃণা করে, কিন্তু স্বামীকে উপরে স্বামীর সাথে কথাবার্তা এমন টাইম পাস করে, কিন্তু বাকি সময়টা বাইরের মানুষের সাথে কাটায়। এই ধরনের সমস্যাগুলো যদি আপনারা থাকেন বা এই ধরনের সমস্যাগুলো যদি হয়, তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকেও কাজ করে নিতে পারবেন। আর আমরা এখন যে নিয়মগুলো বলে দিচ্ছি, এই নিয়ম আপনি কাজ করবেন, সারা জীবন আপনার স্ত্রী আপনার সাথে থাকবে। তার জন্য যে তাবিজটি মেশকো জাফরান আম্বার কস্তুরি গোসনার ধারায় তাবিজটি সুন্দর করিয়া লিখিয়া প্রথমে স্ত্রীর নাম, তার মায়ের নাম, পরে আপনার নাম, আপনার পিতার নাম তাবিজের নিচে লিখিয়া এই তাবিজটি একটি মাদুলের মধ্যে ঢুকাইয়া তাবিজটি আপনার হাতে রাখবেন, আপনার ডাইন হাতে রাখবেন। দেখবেন আপনার স্ত্রী যেখানে থাকুক দৌড়িয়ে এসে আপনাকে ভালোবাসবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, আপনি যা বলবেন তাই শুনবে। তবে তাবিজের ভিতরে মনামনি রাজা রানী রাজমোহিনী দিয়ে দিবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।